এইটা হচ্ছে সেই গোলাপ গাছটা, যে গাছটা আমি আমার আইবুড়ো ভাতে পেয়েছিলাম আমার রায়দিঘি টিমের তরফ থেকে। এই গাছটা দেখানোর কারণটা হলো এই যে সুন্দর ফুলটা। কথায় আছে, অপেক্ষা করলে ফলটা ঠিক ভালোই হয়। সত্যিই তাই, গাছটা অনেক দূর, রায়দিঘি আমার বাড়ির থেকে অনেক দূর, সেখান থেকেও দূর আমার শ্বশুরবাড়ি। তো সেইখান থেকে প্রায় দুদিন মতো জার্নি করে আমি গাছটাকে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম বাঁচাতে পারবো কি না, সেটাও একবার মনের মধ্যে এসছিলো। যাই হোক, তারপরে গাছটাকে বসানোর পরে, যদিও গাছটা বসিয়ে দিয়েছেন আমার শাশুড়ি, দিয়ে তারপরে বেশ আজ মাস দুয়েক পর গাছটাতে একটা ফুল এসছে। আর ফুলটা বেশ বেশ আনন্দের আমার কাছে। আর আবারও অনেক অনেক ধন্যবাদ আমার টিম রায়দিঘিকে এত সুন্দর একটা উপহার গিফট করার জন্য। জানি না কতদিন গাছটাকে রাখতে পারবো, কিন্তু গাছটা যতদিন আমার কাছে থাকবে এটা রায়দিঘির একটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে।